রাতে আকাশে আচমকা এক অচেনা আভা জ্বলে উঠল। কোথাও যেন নতুন এক ক্ষমতার প্রভাবে নীরবতা ভাঙছে। বাংলাদেশের আকাশে কি শুরু হয়েছে এক নতুন যুদ্ধোত্তর অধ্যায়? সরকারি সূত্র ও আন্তর্জাতিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী বাংলাদেশ ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থবছরের মধ্যে চীনের তৈরি J-10CE বা J10C fighter jet সংগ্রহে আগ্রহ দেখাচ্ছে। সম্ভাব্য চুক্তি হবে সরকার টু সরকার ভিত্তিতে প্রায় ২০টি বিমান নিয়ে। J10C এক 4.5 জেনারেশনের মাল্টি রোল ফাইটার। এর মধ্যে আছে আধুনিক AESA radar, উচ্চ ক্ষমতার PL-15 long range বায়ু থেকে বায়ু মিসাইল এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা এটিকে রেঞ্জ ও অত্যাধুনিক লক্ষ্য নির্ধারণে সক্ষম করে তোলে। এই কম্বিনেশন J10Cকে দামের বিবেচনায় অত্যন্ত প্রাণবন্ত অপশন হিসেবে দাঁড় করিয়েছে। আর এক বড় প্লাস পয়েন্ট হচ্ছে, জটিল ইউরোপীয় বা আমেরিকান বিকল্পগুলোর তুলনায় J10C তুলনামূলক সস্তা, ফলে একটি উন্নয়নশীল দেশের জন্য বহর দ্রুত বাড়ানো ও রক্ষণাবেক্ষণের সামর্থ্য বেশি। বাজেট সীমা, প্রশিক্ষণ ও কূটনৈতিক ভারসাম্য, এই কারণগুলো J10Cকে বাস্তবে আরও আকর্ষণীয় করে তোলে। এখন তুলনা করা যাক ফ্রান্সের ডাসল্ট রাফালের সঙ্গে। দুইটি 4.5 জেনারেশনের, কিন্তু লেভেলে পার্থক্য আছে। রাফালের দ্বৈত ইঞ্জিন, বেশি ইনবিল্ট অস্ত্রবহন ক্ষমতা, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যেমন স্পেকট্রা এবং দীর্ঘ কার্যকর রেঞ্জ আছে। ফলে রাফাল অনেক অস্ত্রভিত্তিক ও মিশন ধারণে বেশি পলিভ্যালেন্ট। অন্যদিকে J10C এর সুবিধা হল cost effectiveness, long range PL-15-র integration ও ত্বরিত বহর সম্প্রসারণ। এখন সবচেয়ে আলোচিত বিষয়, ২০২৫ সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষে BAF এর J10C ব্যবহার এবং কিছু রিপোর্টে বলা হয় তারা ভারতের কয়েকটি বিমান নামিয়েছে, এমন দাবি করেছে পাকিস্তান ও কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এতে J10C এর কমব্যাট ডেবিউকে অনেকেই গুরুত্ব দিয়েছেন। তবে ভারতের বিভিন্ন সূত্র এই দাবির বিরুদ্ধে পজিশন নিয়েছে এবং ঘটনায় মিশ্র বিবৃতি রয়েছে। ফলে ঘটনার নির্দিষ্ট বিবরণ নিয়ে আন্তর্জাতিকভাবে বিতর্ক আছে। বিশেষজ্ঞরা বলছেন, একটা ছোট ক্লাসের কস্ট এফেক্টিভ জেট, যেটা শক্তিশালী বিভিআর অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল নিয়ে চালানো যায়, তা আকাশের ভারসাম্য বদলে দিতে পারে। কিন্তু বাস্তব যুদ্ধের ফলাফল থেকে সার্বিক সিদ্ধান্ত নেওয়া কঠিন, কারণ একক সংঘর্ষ নানা কারণে পক্ষপাতী রিপোর্ট ফলাতে পারে। তাই J10C এর দক্ষতাকে গেম চেঞ্জার বলা যেতে পারে, কিন্তু সেটি সম্পূর্ণভাবে নির্ভর করে কৌশল, সমন্বয় ও সমর্থন কাঠামোর উপর। তবে সব হিসাব নিকাশের মাঝেই একই প্রশ্ন ঝুলে আছে, এই নতুন ক্ষমতার ছায়া কি শুধুই বহর বৃদ্ধি ও কৌশলগত ভারসাম্যের খেলা, নাকি আকাশের নিয়মই বদলে দেবে? রাতে আকাশে যে অচেনা আভা জ্বলে উঠেছে, তার পুরো সত্যি প্রকাশ পেতে কেবল সময়ই বলবে। আপনি কি মনে করেন, J10C বাংলাদেশের জন্য সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানাও, আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করে ঘন্টা চাপুন।